মন্দিরও কি বসবে?
রাধা রানী কি জয়। তো সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমাদের রাধা অষ্টমী উপলক্ষে ফুল বাংলার কিছু আয়োজন হচ্ছে। তো ঘরে এখন ফুল বাংলা করতে লোকজন এসেছে, ফুল দিয়ে সাজাবে। তো আজকে দিনের বেলা ব্লগ স্টার্ট করে নিই, এই জন্য আপনাদেরকে দেখাবো বলে। তো আপনারা এন্ড অব্দি থাকেন, আর কীভাবে সাজাচ্ছে আপনাদের দেখাবো। তো কালকে তো স্পেশাল দর্শন রয়েছেই, তো আজকে আপনারা দর্শন করে আর একটু আনন্দ পান। তো দেখতে থাকুন আমরা কি করছি।
আরে ভাই, আমি তো তোর নাম্বার এখন কল দিতে পারতেছি না, আর চাইলে সম্ভব না। মেসেঞ্জারে তুই অ্যাটলিস্ট তো এসএমএস গুলো চেক করলেও পারো। নাকি কল দিয়ে পাগল বানিয়ে লেগেছে, পাগল বানিয়ে দিচ্ছে, কোনো
ইয়ে করে দাও, ওইগুলো খেতা বালিশগুলো উঠায় তোমার বিছনায় রাখো।
ঠিক আছে।
বিছনায় রাখো। আর রাখো রাখো রাখো, কোনায় রেখে দাও, কোনায়। আর হলুদকে ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা দিয়ে দাও, দাও দাও। ধরেন কি, তুমি এক কাজ করো, এখানে বসো, দাঁড়াও, হ্যাঁ এখানে বসো, বসো, এখানে বসো, বসো, এখানে বসে বসে দেখো, ঠিক আছে? এটা ওইদিকে রাখো, এটা ওদিকে রাখো, ভিডিও চলছে তো এখন। তো রাধা অষ্টমী জন্মাষ্টমী আসলে মনের মধ্যে একটা অভিলাষা থাকে যে কখন কখন কীভাবে সাজাবো, কীভাবে না করব। তো হচ্ছে এখন আর একটু বেটার করার জন্য প্ল্যানিং করছিলাম, কিন্তু এখন ফুলের রেট অনেক বেশি, মানে খুবই খুবই হাই রেট ফুল, আর ফুল এখন পাওয়া যাচ্ছে না।
आप फोन पे फोन कर रहे हो, घंटे में भी काम करा यार, दूसरे से नहीं करी जाएगी सर। है अब ये अभी वहाँ तो मैंने यहाँ कर ले, बाद में मना कर बुला ले भाई। कौन सा नाम का
कितने का बता रहा हूँ मैं तो 1,63,000 का तो आगे बता रहा हूँ और 63,000 उन्होंने वो बताया। मैंने कहा ठीक है। अब ये बात है कितना बड़ा बाबा बाबा बाबा
গৌরাঙ্গী, তুমি কি করছো? এদিকে এসে বসো। ওয়াও। তো প্রতি বছর বছরে ফুল বাংলা হয়। তো কৃষ্ণ জন্মাষ্টমীতে এবার ফুল বাংলা হয়ে ওঠেনি, কেননা ফুলের দাম খুব ছিল বেশি। আর এবার এখনও কিন্তু দাম কম নেই, অনেক সস্তা আসছে না। এখানে মানে 10,000 টাকার কাছাকাছি ফুল বাংলা হয়ে যাচ্ছে। তারপর নিজে ফুল নিয়ে আসি, তো নিজে ফুল নিয়ে আসি, নিজে ফুল নিয়ে আসলে সাজাতে সাজাতেই মানে অনেকটা সময় লেগে যায়। তারপর ব্যাপার হলো ভালোভাবে সাজানো হয় না। ভাবছি টাকা তো এমনি যাই, ভগবানের সেবা হবে, এখানে আর কি হিসাব করবো না, সেটা তো রাধারানী ব্যবস্থা করবে। তো এই জন্য ফুল বাংলার লোক দিয়ে করাই সব থেকে বেস্ট আর সুন্দর হয়। তো দেখতে থাকুন। গৌরাঙ্গী, তুমি কি করছো? এদিকে আসো। কুকু কুকু, পাপি পাপি দেখো, পাপি পাপি। ভালো করে দাও। ও
এদিকে মামাও তার ইউটিউব চ্যানেল নিয়ে খুব ব্যস্ত, সাথে গৌরাঙ্গী আছেন, ঠিক আছে।
গৌরাঙ্গী,
তো তাদের সবার মন ফুরফুরে আমার মতো।
কি বলছো? কি হয়েছে? কি করবে? ঠোঁটে কি করবে? কি করবে? কি করবে বলো, এটা ধরে ধরে বলো। কি করবে বলো?
अरे ये तो भी है। मामा ये क्या कर रहा है?
কি করবে বলো? ये क्या है? দেখুন গৌরাঙ্গী কি করছে। গৌরাঙ্গী তুমি কি করছো? আচ্ছা আচ্ছা, পড়ে যাবে তো, এই যে পড়ে যাচ্ছ। আচ্ছা,
दुकान पे मैंने माल डाला, थोड़ी ना वो कहते वो सब माल खत्म है।
लगा दूजा पेड़ लगा दो। गेंदा है तो भी आप रखो बॉक्स में, गेंदा पत्ता गिरा पत्ता भी है वहाँ पे। दुनिया में दुनिया बने दुनिया बना दो अंदर, माला बने माला बना दो, जैसे भी हो। ये गेंदा कोई तो मंगा लो, तो गेंदा रखे पत्ता रखे वहीं। हाँ कालीचरण, अभी नंबर बताऊँ तो नंबर एक मिनट, नंबर
একটা পাই এদিকে ধরো, তুমি দেখে নাও, এগুলো উপরে রাখো, এটার উপরে। লাইটটা বের করতে পারবো না, লাইটটা বাইরে করতে হবে।
হ্যাঁ,
এক্ষুনি আবার রেখে দেবো, এখানে পরিষ্কার করে ঘরে ঠিক মধ্যে জল চলে এসেছে তো এটা নষ্ট হয়ে
हेलो 7713।
কি বলছি, তোমার গাড়ি ঢোকে নাই?
যাবে।
এমনি থেকে উঠছে, জলে ভেসে লাফাই দিতে দেখো নাই?
है
জল তুলতেছে নাকি?
हाँ 7713।
পরে বললাম ওখানে গিয়ে জুতো নেই,
गलत है ये। एक मिनट रुकिए, पहले तो ना है ये। एक मिनट रुकिए, मैं एक मिनट देख लिया, देखो तो गलत है। हेलो हेलो देखो 5024 है, 24
सामने छोटा छोटा पत्ता लगाओ, क्योंकि तो ठाकुर दर्शन नहीं पार पाए, तो और छोटा छोटा करो ना इधर।
कटेगा कटेगा देखो।
ये ऐसा वाला पत्ता रखना ना, ऐसे मत काटो, ये वाला जो है ना इसको ऐसे रख दो, इसको छोटा छोटा इधर लगाओ, तो ठाकुर जी को दर्शन नहीं पा पाए ना।
তো এই ঘরেতে আর মন্দিরেতে খোলালো হয়ে গেল, সেটা একটু বেশি করে
মন্দিরও কি বসবে নাকি শুধু ঘরে?
ওই তো মন্দিরে বসতে দেয় না, ঠাকুর আছে বলে।
আচ্ছা যাও, ঘরেই হবে, একটা ব্যবস্থা করছি, দাঁড়ান, টেনশন করেন না।
আমি তো সেটাই বলছি, আমি সব কিছু করে দেবো।
তো অলরেডি আমাদের ফুল বাংলা হয়ে গেছে।
এভাবে আচ্ছা এবারে
এই হলো ঘরে কাঁচরা, এখন এগুলো পরিষ্কার করতে হবে। তো এখন আর দেখাবো না, কালকে আপনারা যদি দেখতে চান তাহলে সঙ্গে থাকুন।
তো ফাইনালি আমাদের ফুল বাংলা কমপ্লিট হয়ে গেছে। তো ঘরের অবস্থা দেখেন কি অবস্থা, এখন পুরো ঘর কাঁচরায় ভর্তি হয়ে গেছে। তো সকাল থেকে এখন এই পরিষ্কারের জন্য মার্জন সেবাতে ব্যস্ত, খুবই ব্যস্ত। সেজন্য সকাল থেকে ভিডিও ছাড়া হয়নি, আপলোড করা হয়নি, তো আপনাদের কাছে মাপ চাইছি। তো এখন রাতের বেলা হয়তো আপলোড হবে। তো যদি যারা যারা এই ফুল বাংলা আর কালকে রাধারানীর জন্ম উৎসব কিভাবে বৃন্দাবনে আমরা পালন করছি যদি দেখতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকেন।
তো সকলে ভালো থাকেন, রাধে রাধে, হরি বল।
তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। আজকে খুব লেট হয়ে গেল, আর কালকে খুবই স্পেশাল দর্শন রয়েছে, সেই জন্য আপনারা অপেক্ষা করতে হবে। কালকে ভিডিওটা একটু লেট ছাড়তে পারি। আর রাধা অষ্টমী উপলক্ষে যদি কেউ সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার ফোনপে, গুগল পে করতে পারেন।
আচ্ছা আকাশ,
আর আগামীকাল আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। রাধে রাধে।
আচ্ছা ঠিক আছে।